আজকে মূলত আপনাদের প্রোগ্রামটা কি?
আজকে মূলত দেখুন, আজকে রাখি বন্ধন উৎসব সমগ্র বাংলাব্যাপী আমাদের জাতি ধর্ম নির্বিশেষে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে প্রথমেই আমরা সকালের দিকে রাখি বন্ধন কর্মসূচিতে সামিল হয়েছিলাম এবং তারপরেই আমরা বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ কমিটির পক্ষ থেকে আজকে এই বৈকুণ্ঠপুর একের গাংপুর সংলগ্ন যোধরাম স্বস্তিপল্লী ফুটবল ময়দানে আমরা রাখি বন্ধন উৎসবে সামিল হয়েছি। এখানে আমার ব্লকের বোনেরা রয়েছে, ভাইরা রয়েছে, সকলে একত্রিত হয়ে যে মানব বন্ধন আমাদের মধ্যে গড়ে উঠেছে সেখানে সকলেই সমবেত হয়েছে, এলাকার জনসাধারণ, এলাকার সাধারণ মানুষবৃন্দ এবং সেই সঙ্গে আমার ব্লকের এক ঝাঁক দলীয় নেতৃত্ববৃন্দ এবং প্রশাসনিক ব্যক্তিবর্গ সকলে উপস্থিত হয়ে আমরা রাখি বন্ধনে সামিল হই।
কাদের কাদেরকে রাখি পরালেন আজকে?
দেখুন, পড়ালেন বলতে আমাদের বোনেরা রয়েছে, আমরাও দেখুন রাখি বন্ধন মানববন্ধন, আমরাও পড়ালাম, বোনেরা ভাইদেরকে দাদাদেরকে পরিয়ে দিল। সেই সঙ্গে আমাদের আজকের এই যে রাখি বন্ধন কর্মসূচি, এই কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন আমাদের বর্ধমান 2 পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আমাদের দেবদীপ রায় মহাশয় উপস্থিত আছেন, আমাদের জেলা পরিষদ সদস্যা সুচরিতা মণ্ডল বাজিল্লা, আমাদের এই ব্লকের যুব সভাপতি সৌভিক পান এবং এই অঞ্চল তৃণমূল কংগ্রেস যাদের সহযোগিতায় এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, আমাদের আজাদদা থেকে আরম্ভ করে আমাদের ছাত্র, যুব, মাদার বিভিন্ন শাখা সংগঠনের সমস্ত নেতৃত্ব এবং কর্মীবৃন্দরা একত্রিত হয়ে আমরা এই উৎসবে সামিল হই।
আপনার নাম পরিচয়?
আমি অর্ণব দত্ত, আমি এই ব্লকের ছাত্র প্রতিনিধি।
আজকে আপনারা জানেন রাখি বন্ধন উৎসব। সেই রাখি বন্ধন উৎসব উপলক্ষে আমরা প্রথমেই আমাদের বর্ধমান 2 নং ব্লক যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে এবং বর্ধমান 2 পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় একটি রাখি বন্ধন উৎসব আমরা আলিশা বাসস্ট্যান্ডে পালন করেছি। তারপরে আজ এখানে বর্ধমান 2 নং ব্লক তৃণমূল ছাত্র পরিষদ পরিবারের পক্ষ থেকে স্বস্তিপল্লীতে বৈকুণ্ঠপুর 1 নম্বর অঞ্চলের রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি দেবদীপ রায় এখানে উপস্থিত হয়েছেন, জেলা পরিষদের মেম্বার সুচরিতা আছে, আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এই অঞ্চলের আজাদ রহমান আজাদ স্যার তিনি উপস্থিত রয়েছেন।